Welcome back to my channel. দেখো আজকে নতুন একটা পাতুরি দেখাচ্ছি, সেটা হচ্ছে গঙ্গার কিছু পুঁটি মাছ আছে, বড় বড় সাইজের বাটা আছে আর ছোট ছোট বাটা রয়েছে। তো সেগুলো নেওয়াতে আমার ছেলে বললো যে এইগুলো দিয়ে মা পাতুরি করো। ও ভীষণভাবে নাছোড়বান্দা হয়ে পড়লো। এবার আমি ভাবছিলাম অন্যভাবে করব। তো দেখো, তো সেই পাতুরি আমি অনেকটা প্রিপারেশান করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে কলা পাতা একটু বতি ধরনের নিতে হবে। আর এই যে মশলা হিসাবে যেটা নিয়েছি সেটা হচ্ছে পরিমাণ মতন, যেহেতু এটা পাতুরি তাই অনেকটা করে মশলা লাগবে মাছগুলোকে ঢাকার জন্য। যেমন জিরে নিয়েছি, শুকনো লঙ্কা আর হচ্ছে সাদা সর্ষে। এগুলোকে ভীষণ ভালো করে পেস্ট করে তারপরে মাছের সঙ্গে যে মাছটা ধুয়ে রেখেছিলাম একদম টাটকা মাছ, তো সেটাকে আমি বেশ কিছু 2 ঘন্টা মতন আমি এটাকে ম্যারিনেট করে রেখেছি কি টেস্টফুল হওয়ার জন্য। তো প্রথমে মশলাগুলোকে দিয়ে আমি মাছগুলোকে একদম ভীষণভাবে একদম মেখে তেল দিলাম। সর্ষের তেল পরিমাণটা একটু বেশি দিতে হবে যেহেতু পাতুরি, সবাই জানো। তো দেখো খুব সুন্দর করে মেখে একদম রেখে দিয়েছি 2 ঘন্টা ম্যারিনেট করে। তো এই ফাইনালি যেটা দেখতে পাচ্ছ কলা পাতা, কলা পাতা নেওয়া হয়েছে দুটো, তার উপরে মাছটা দেওয়া হয়েছে কমপ্লিট করে। তো দেখো তার উপরে আমি আরেকটা জিনিস করব, এই যে আরেকটা কলা পাতা আমি দিয়ে দেব। দেখো দিয়ে আমি কি করব, এই সাইডটা মুড়ে দেখো এটাকে আমি এইভাবে মুড়ে দিচ্ছি। মুড়ে একদম গ্যাসের স্টিমটা কমিয়ে দিতে হবে। দেখো এরকম করে একদম সুন্দর করে একটা ওয়েট চাপা দিয়ে দিতে হবে। দেখো কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি, তোমাদের পরে আবার এই লুকটা দেখাবো। দেখো বেশ কিছুক্ষণ ছেড়ে দেওয়ার পরে 15 থেকে 20 মিনিট পরে দেখো আমি এটাকে তুলে একটু জাস্ট দেখে নিই কি অবস্থায় আছে। দেখো প্রচুর জল গলেছে, দেখো তবে আরেকটু হবে মনে হচ্ছে। তো এটাকে দিয়ে আরেকটু ঢেকে আমি দিই। এই যে চাপাটা আমি দিয়ে দিলাম, তাতে খুব ভালো হবে। তো ফিরে আসি কিছুক্ষণ পরে। দেখো একটু জল গলেছে, তো এইভাবে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি, কি জলটা টানলে এবং উল্টে দেব। দেখতে থাকো। দেখো হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে। তো আমি এটাকে উল্টে দেব।
দেখো এই একটা প্লেট নিয়েছি, প্লেটে আমি পাতা কই, পাতা পাতা এনেছি গো। দেখো এটা আমি খুলে নিচ্ছি। দেখো এক পাতা হয়েই গেছে। তো এটাকে আমি জাস্ট উল্টে নেব। দেখো আমি এই একটা পাতা দিয়ে নিচ্ছি, নাহলে বুঝতে পারছি একটু ঝোল জমে আছে। দেখো এইভাবে করে দেখো এই থালায় আমি উল্টে নিয়েছি। এইবার আমি কি করব, এইটাকে দিয়ে আমি নামিয়ে দিলাম। দেখো আমি আস্তে আস্তে খুলে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। দেখো এটা পাতুরি। তো এটা আবার কিছুক্ষণ সময় দিতে হবে। দেখো পাতুরিটা দেখো অসাধারণ হয়েছে। তো নিচটাও হয়ে গেছে। তো এই ছিল আজকের আমার পাতুরির রেসিপি। তোমরাও করে খেও। আমি অনেকবার বলেছি যে যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক কমেন্ট করতে ভুলো না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট করছি কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কি আপকামিং অনেক রান্না নিয়ে আমি তোমাদের সঙ্গে চলে আসবো। তো এই ছিল আজকে গঙ্গার ছোট পুঁটি, সরপুঁটি, জাপানি পুঁটির আর হচ্ছে ছোট ছোট বাদটার পাতুরি।